আমি বললাম দাদা কি ব্যাপার, আপনি এরকম হচ্ছেন কেন? বলে না এ খোকন তুই মুখ সরা, মুখ সরা, তোর মুখ থেকে গন্ধ আসছে। একটা বাইরের লোক আছে না, মানে তার মুখ থেকে গন্ধ আসছে, ইয়ে পাচ্ছে, এর মুখ থেকে বডি স্প্রে বেরোচ্ছে। আমি বললাম দাদা আপনার কি ব্যাপার বলুন। বলে দাদা সঙ্গীত শিল্পীর কাছ থেকে গান শুনছি, কিন্তু আপনার কাছ থেকে একটা গান শুনবো। আমি অসংখ্য ধন্যবাদ। বলুন দাদা আমি কোন গানটা গাইব? বলে দাদা একটা কাজ করুন, কিশোর কুমারের একটা বাউল গান করুন। হায়, কিশোর কুমারের বাউল গান? দাদা কিশোর কুমার কোন বাউল গানটা গেয়েছেন? বলে দাদা খুব দুঃখের গান, তোমার বাড়ির সামনে দিয়ে আমার মোর। আমি দাদা কাঁদনি, কাঁদনি, গান হবে, গান হবে, তোমার বাড়ির সামনে দিয়ে কিশোর কুমারের বাউল গান। দাদা কোথায় গেছিলাম, বন্ধুকে আনন্দ দিলাম, কিশোর কুমারের বাউল গান তোমার বাড়ির সামনে। দাদা একটু ডি মাইনরটা ধরুন তো, হালকা একটু ডি মাইনরটা ধরুন তো। হ্যাঁ একটু ধরুন। ও প্রেমী তোমার বাড়ির সামনে দিয়ে, ও প্রেমী তোমার বাড়ির সামনে দিয়ে, ও আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে, মরণ যাত্রা যেদিন যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে। ও প্রেমী তোমার বাড়ির সামনে দিয়ে ভোলাম ও তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো, ভোলা মন শেষ দেখাটা দেখতে পাবে। মরণ যাত্রা যেদিনে যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে, মরণ যাত্রা যেদিনে যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে, মরণ যাত্রা যেদিনে যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে। ভাল লাগলে একটু হাতের তালি হবে। দাদা এইখানে গানটা শেষ করেছিলাম, বিশ্বাস করুন গানটা আমি নমস্কার বলবো যখন দেখি বাম সাইড থেকে এসছেন, সে আমার পায়েটায় ও ঘোষণা আসতে কি ব্যাপার? ওরে দাদা কিশোর কুমারের বাউল গান গাইলেন, এবার একটা হেমন্ত মুখোপাধ্যায়ের গান শুনবো। আমি অসংখ্য ধন্যবাদ, আপনি খেলেও ঠিক আছেন। বলুন দাদা হেমন্ত মুখোপাধ্যায়ের কোন গানটা গাইবো? ওরে দাদা একটা কাজ করুন, হেমন্ত মুখোপাধ্যায়ের একটা উড়িয়া গান করুন। আয় হেমন্ত মুখোপাধ্যায়ের উড়িয়া গান? দাদা হেমন্ত মুখোপাধ্যায় কোন উড়িয়া গানটা গেয়েছেন? বলে দাদা নাচের গান, স্মার্ট সিটি ঝিওটা পিটি হেলা রে ছাতিটা রগড়ি দেলা রে। আমি দাদা এটা হেমন্ত মুখোপাধ্যায় গিয়েছে? না দাদা এটা হবে না। না দাদা হবে হবে হবে। তাহলে বলবেন শম্ভুদা হবে বললেন কেন? দাদা যখন ঘুরে দেখি তার হাতে ভাঙা ইটা, ও না গেলে যদি মেরে দেয়, বলা যায় তো ফিটিং আছে। ইয়ে দাদা বন্ধুকে আনন্দ দিলাম, হেমন্ত মুখোপাধ্যায়ের ছাতিটা রগড়ি দিলা। দাদা কোথায় গেল? দাদা ডি মাইনাস ধরুন।
স্মার্ট সিটি ঝিওটা পিটি হেলা রে, মেট্রো মার্কা মনটা মোর পুটি গলা রে, আখিরে আখিরে আজি পড়ি গলা, ডিং ডাং দিলটা মোর ফিদা হেলা, ছাতিটা রোগড়ি দেলা, ছাতিটা রোগড়ি দেলা। স্মার্ট সিটি ঝিওটা পিটি হেলা রে, মেট্রো মার্কা মনটা মোর ফুটি গলা রে, আখিরে আখিরে আজি পড়ি গলা, ডিং ডাং দিলটা মোর ফিদা হেলা, ছাতিটা রগড়ি দেলা, ছাতিটা রগড়ি দেলা। ভাল লাগলে একটু হাতের তালি হবে। দাদা এবার নমস্কার বলে যখন দেখি সামনে একজন বন্ধু দাঁড়িয়ে আছেন, লাঠি হাতে ফিটিং। আমি দাদা কি ব্যাপার? বলে দাদা ভক্তিমূলক গান শুনবো। আমি দাদা লাঠি লেছে। বলে না দাদা কেউ সাইড দিচ্ছিল না, কমিটি লাঠি বলছিল তুলে বার সর শম্ভুদার কাছে যাব। আমি অসংখ্য ধন্যবাদ। বলুন দাদা ভক্তিমূলক কোন গানটা গাইবো? বলে দাদা এটা আপনার লাস্ট গান, ভক্তিমূলক গান, খোকা বাবু যায় লাল জুতো পায়। দাদা ওটা একটা গা ব্যবহার এলা তোমার বি আছে নি? হোক হোক ঠিক আছে, তোমার বি রিকোয়েস্ট আছে, হোক। আমি বললাম দাদা ভক্তিমূলক খোকা বাবু যায় লাল জুতো পায়, এটা ভক্তিমূলক গান? ঠিক আছে দাদা, উনার হাতে লাঠি আনন্দ না দিলে যদি মেরে করে দেয় ফাটাফাটি, তাই বন্ধুকে আনন্দ দিলাম, খোকা বাবু লাল জুতো পায় ভক্তিমূলক গান। দাদা জি স্যার মেজর, জি স্যার মেজর, জি। হুম দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, জানি না যে কি দেখে আয়, খোকা বাবু যায় লাল জুতো পায়, দিদিরা সব কি মেরে যায়। খোকা বাবু যায় লাল জুতো পায়, দিদিরা সব কি মেরে যায়। দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, জানি না যে কি দেখে আয়, খোকা বাবু যায় লাল জুতো পায়, দিদিরা সব কি মেরে যায়। খোকা বাবু যায় লাল জুতো পায়, দিদিরা সব কি মেরে যায়।
কে আওয়াজ, কে আওয়াজ! আপনাদের সবাই সবাই মিলে একটু হাতের তালি মিউজিশিয়ান বন্ধুদের জন্য। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, কে আওয়াজ, সেলফ। তো।